আলিমুম বিযাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম। আপনাদের মাঝে আমার মাঝে আজকে আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবার আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে, কিসের উপরে আলোচনা হবে। আজকের আমি আপনাদের কাছে তিনটি বিষয়ের উপরে আলোচনা করব। কয়টি বাবা? তিনটে, মোটে তিনটে বিষয়ের উপরে আলোচনা। কি কি? এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি চাষ করে খাই, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নিই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান কার? জোরে বলুন। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? ব্যাস। এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. তাই আজকে প্রথমে আলোচনা হবে আল্লাহর পরিচয়। কি? আল্লাহর আবার পরিচয়? হ্যাঁ, চলুন না এই কোরআন থেকে বেশ কিছু আলোচনা করি, করলেই বুঝতে পারবেন। আল্লাহর পরিচয় হলো এই টোটাল কোরআনে চারটে। কটা কটা কটা? চারটে, মোটে চারটে। আল্লাহর পরিচয় কটা? চারটে। আল্লাহর পরে স্থান হলো নবীদের। কাদের? নবীদের পরিচয় হলো তিনটে। কটা? তিনটে। তাহলে দুটো আলোচনা বেরোলো, একটা আল্লাহর আলোচনা, একটা নবীদের আলোচনা। আল্লাহর পরিচয় চারটে, নবীদের পরিচয় তিনটে। এবার আসছি আমাদের পরিচয়। আমাদের পরিচয় এই কোরআনে আছে মাত্র দুটো। কটা কটা কটা? মাত্র দুটো। আমাদের পরিচয় হলো মাত্র দুটো। তো আজকে যদি আমি আল্লাহর পরিচয়, নবীদের পরিচয় আর আমাদের পরিচয়, এই তিনটি জিনিস যদি আপনাদের বোঝাতে পারি, তাহলে কষ্ট করে jalsa দেওয়াটা সার্থক, আপনাদের কষ্ট করে বসাটাও সার্থক। ঠিক না বেঠিক? চলুন বাপেরা শুরু করছি। আল্লাহর পরিচয় চারটি কি কি? এক নাম্বার, আল্লাহ নিজেই বলছেন, কি বললাম? কুল বলুন, কুল নয়, কয় হস্য উল কুল, কয় বয় হস্য উল কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেল বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়া সহি নেই। আপনারা নামাজ পড়তে কিন্তু ভুল করেন। কি ভুল দেখুন, ইন্না আতাইনা সূরা পড়েন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই গলার ভেতর থেকে হেটা উচ্চারণ করবেন, ওয়ানহার। এর মানে কি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা কি বলি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল? আরো দেখেন, আলহামদুলিল্লাহ সূরা পড়েন তো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, এ গলার ভেতর থেকে হেটা উচ্চারণ করুন, হাই হুতি হাই হাওয়াজ নয়। ইমাম সাহেবের কাছে বসে এগুলো শুদ্ধ করে নেবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদু মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা কি বলি উচ্চারণ করতে গিয়ে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। হয়েছে মা? এই রমজান মাস আসছে, ভোরের বেলা যে খাবারটা খান ওকে আপনারা কি বলেন? জোরে বলুন। শব্দটা সেহরি নয়, শব্দটা হলো সাহারি। কি বললাম? সাহারি। এই ভুলগুলো সংশোধন করুন। আমাকে ডেকেছেন কেন, jalsa দিয়েছেন কেন? অনেকে বলে jalsa দিয়ে কি হয়, সে জানে না তাই বলে। আর সত্যি জলসার মতো jalsa করতে গেলে ওই বই পড়তে হবে। শব্দটা কি হবে? সাহারি। আচ্ছা, সেহরি আর সাহারির মানেটা কি? সিহিরুন মানে সিনে জেদ দিলে, সিহিরুন মানে হলো দন্তেশ্বয় একাত দিলে মানে হবে জাদু করা। সিহিরুন মানে জাদু করা। আর সিনে জবর দিলে, দন্তেশ্বয় আকার দিলে কি হবে? সাহারুন মানে হলো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে, সেহরি নয়। তাহলে শব্দটা কি হবে? সেহরি না সাহারি? বেশিরভাগ মাদ্রাসার ক্যালেন্ডারে দেখবেন সেহরি লেখা থাকে। তবে যারা বুদ্ধিমান শিক্ষিত আলেম তারা কিন্তু সেহরি লেখে না, সাহারি লেখে। এবার বুঝতে পারছেন? আর একটু ভুল বেরোচ্ছে দেখুন। এই মা বোনেরা আছে, এই মা বোনেরা ভালো করে শুনে নাও তোমাদের একটা কথা।
স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে আপনারা মাঝে মাঝে স্বামী স্ত্রী ঝগড়া করতে করতে স্বামী তার স্ত্রীকে তালাক দেয়, তাই না? দেয় না? শব্দটা কিন্তু তালাক নয়, খবরদার তালাক বলবেন না। শব্দটা হলো তলাক। কি বললাম? তলাক। ওর আরবি উচ্চারণ কি? তোয়েল আমালিফ কফ। বাংলা উচ্চারণ কি? তয় বয় লয়াকার ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমালিফ কফ, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি, ঠিক না বেঠিক? কিছু বুঝতে পারছেন ওয়াজ? বাড়িতে এইসব আমি বললাম না, আমার ওয়াজ শুনতে গেলে একটু ধৈর্যের পরিচয় লাগবে বাপ। আমি এই জন্য আমি বেশি লং টাইম ধরে ওয়াজ করি, আগেই বললাম। এই কোরআন শরীফের মধ্যে, টোটাল কোরআনের মধ্যে তলাক শব্দটা আছে বহু জায়গায়, তালাক শব্দটা আছে কোরআনের মাত্র এক জায়গায়। ক জায়গায়? এক জায়গায়। আমি দেখিয়ে দিচ্ছি। 24 নম্বর পারা। কত নম্বর পারা বাবা বললাম? 24 নম্বর পারা, 7 নম্বর পৃষ্ঠা, 14 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন, আয়াত নাম্বার 15। আল্লাহ নিজেই বলছেন, লিউনজিরা ইয়াউমাত তালাক।
না, কোরআন বলে সমস্যা।
এই আলেম আছিস? এই দেখ, এই বাপেরা, আলেম আর বেআলেম দুটো আলাদা গো বাপ, আলেম আর বেআলেম দুটো আলাদা। চলো, বাংলাতে অনেক শব্দ আছে। জ্বালা, বর্গিন জয় একা লয় একা জ্বালা, বর্গিন জয় বা একা লয় একা জ্বালা, দুটোই জ্বালা। একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা। কমল, কৌকার মোলা কমল, কমল কমল। কৌকার মোলা কমল মানে নরম, আর কমল কমল মানে পদ্ম ফুল, দুটো এক নয়। মিট, ইংরেজিতে আছে মিট মানে MEET meet, MEAT meat, দুটোই মিট। একটা মিট মানে সাক্ষাৎ করা, একটা মিট মানে মাংস। এজন্য আপনাদের আগে থেকে বলে নিলাম। চলো, আল্লাহর পরিচয় হলো চারটি। কয়টি? চারটি। কি কি? এক নম্বর আল্লাহ বলছেন, কুল নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। আল্লাহ ওয়াহিদ নন, আল্লাহ আহাদ। কি বললাম বাবা? আল্লাহ কি ওয়াহিদ নয়, আহাদ। আচ্ছা, ওয়াহিদ আর আহাদের পার্থক্যটা কি? ওয়াহিদ মানেও এক আর আহাদ মানেও এক, পার্থক্যটা কি? ওয়াহিদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে, আর আহাদুন মানে এক, যার দুই হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহর পরিচয় যখন জানতে চাওয়া হয়েছিল, আল্লাহ পাক এই সূরাটি নাযিল করে জানিয়ে দিলেন, নবী তুমি বলো, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। কি বললাম বাবা?
কেহই নেই,
কেহই নেই, কেউ নয় নয়, কেহই নেই। ভাষাটা একটু ফলো করুন। চলুন এবার আসছি, আমাদের সৃষ্টিকর্তার নাম কি? জোরে বলুন, আল্লাহ। আল্লাহ বলছে, বান্দা শোন, তোকে কিভাবে সৃষ্টি করলাম একবার তুই চিন্তা কর। বাপের চারটে অঙ্গ, বাপের কটা?
চারটে,
চারটে। মায়ের চারটে অঙ্গ, মায়ের কটা? তাহলে বাপের চারটে, মায়ের চারটে, কটা হলো? আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা, কটা হলো?
8 5 13,
8 5 13। 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক, এক মিনিট, 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করে। আজকের বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে আপনার জন্ম দেওয়া ছেলে কিনা প্রমাণ পাবেন। আপনার দেহের মধ্যে চারটে জিনিস আপনার বাচ্চার মধ্যে মিলবে, চোখ, নাক, কান, ঠোঁট, হাতের আঙুল, পায়ের আঙুল, মিলবেই মিলবে চারটে। এসব ওয়াজ বাড়িতে পাবেন না অন্য কোনো জায়গায়। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আল্লাহ দেয় পাঁচটা। 13টা জিনিস দিয়ে মায়ের পেটের ভিতরে আল্লাহ পাক বাচ্চাকে তৈরি করে। কিভাবে তৈরি করে? চলো কোরআন বলছে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন।
18 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের 12 নম্বর আয়াত। কোরআন জানিয়ে দিয়েছে, আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি। বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। চলো এখন আমরা প্রত্যেকে মায়ের পেটে এসে গেলাম, ঠিক না ঠিক? বলুন না, খাবার দায়িত্ব কার? জোরে বলুন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। 12 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন, সূরার নাম সূরা হুদের 6 নম্বর আয়াত। আল্লাহ বলে, এই পৃথিবীর জমিনে এমন কোন প্রাণী নেই রে যার খাবারের দায়িত্ব আমি আল্লাহ নেইনি। বান্দা একবার চিন্তা করে দেখি, সকালবেলা প্রাণীগুলো খালি পেট নিয়ে বের হয়ে যায়, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে আমি আল্লাহ তাদের ভরা পেট নিয়ে আবারও বাসায় ফিরাইয়া দিই। যে আল্লাহ একটা হাতিকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা ময়েল সাপকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা পিঁপড়েকে খাওয়াতে পারে, সে আল্লাহ আমাকে আপনাকে খাওয়াতে পারে না? বলুন কিভাবে খাওয়াচ্ছে দেখুন। আল্লাহর খাওয়ানো আর বান্দার খাওয়ানো আসমান আর জমিন তফাৎ। আল্লাহ বলে, আব্দুল্লাহ বিন মারুফ, এই আব্দুল্লাহ বিন মারুফ, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস কি খাবারটা তুই খেলি? আমি আল্লাহ করলাম কি, তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা জুড়ে দিলাম। ইচ্ছা করলে মায়ের পেটের ভিতরে ওই পানিটাকে মুখ দিয়ে খাওয়াতে পারতাম, কিন্তু না না না, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমি আল্লাহ হলাম পবিত্র, তাই পবিত্রতাকে অত্যন্ত ভালোবাসি বলে মায়ের পেটের ভিতর থেকে তোদের মুখটাকে পবিত্র করে পাঠিয়েছি। একটাই কারণ, পৃথিবীর জমিনে এসে এই পবিত্র জবান দিয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি।
যে আল্লাহ আমার আপনার মায়ের পেটের ভিতর থেকে মুখটাকে পবিত্র করে পাঠালো, কি হিন্দুর বাচ্চা কি মুসলমানের বাচ্চা, কি দাড়িওয়ালা কি বেদাড়িওয়ালা, কি শিক্ষিত কি অশিক্ষিত, মায়ের পেটের ভিতর থেকে এসে এই পবিত্র জবানটা এনে নিচের জিনিসটা সব সময় মুখে লেগে আছে। ঠিক না বেটি? বুঝতে পারলেন না কথা? আর একটা কমন শব্দ বলে দেখবেন, একটা কমন শব্দ বলে কথায় কথায় দেখবেন কি বলে শুনবেন? শালা। কি বললাম? কথায় কথায় শালা বলবে কিরাম দেখুন, তুই কোথায় থাকিস বে শালা, মানুষ না শালা অন্য কিছু, শালা পাগল কোথাকারে, লেখাপড়া করে চাকরি পাবি, এ শালা বক্তা কি বলছে শালা বুঝতেই পারিনি, শালা টান টন নাই নে, চল শালা বাড়ি চলে যাই। এই তালবে সহায়কার লয়াকার শালা, তালবে সহায়কার লয়াকার শালা, দন্তের সহায়কার লয়াকার শালা, মোদানোর সহায়কার লয়াকার শালা, কশালা হলো? আমাদের হুজুর বলে তিন শালা। চলো একটা শালা ধরি। তালবে সহায়কার লয়াকার শালা, এ শালা মানে স্ত্রীর ভাই শালা নয়, ওটা হলো শ্যালক থেকে শালা। তালবে সহায়কার লয়াকার শালা শব্দের সঙ্গে যদি কিছু জুড়ে দেওয়া হয় মানে হয় কি শুনুন, পাঠশালা, কর্মশালা, ধর্মশালা। মাথায় কিছু ঢুকছে? এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে তোর বাপ তোর কি ভালোবাসে, তোর মা তোর কি ভালোবাসে, তোর বাপ আর মায়ের থেকে আমি আল্লাহ তোরই লক্ষ গুণ বেশি ভালোবাসি। একটা উদাহরণ দেবো? হ্যাঁ, উদাহরণটা দেখুন। আচ্ছা বাপেরা, আপনাদের এই গ্রামে এমন কোন বাপকে দেখেছেন? বলুন তো দেখি, এমন কোন বাপকে দেখেছেন স্ত্রীর পেটে বাচ্চা আছে, বাচ্চা এখনো হয়নি, এক মাস বাকি, কোন বাপকে দেখেছেন বাজার থেকে আগে গিয়ে ল্যাক্টোজিন 1 2 দুধ কিনে ঘরে সাজিয়ে রাখতে?
জি না, জি না,
হ্যাঁ, কারণটা কি বলেন, বলেন একটু।
বিশ্বাস নেই বা
আসল ব্যাপারটা কি জানেন, এইরকম ওয়াজ তো কেউ করেনি, কেসা কাহিনী ওয়াজ করে গেছে তো, একটা ঘটনা ধরে ওয়াজ করে যে আপনারা ঘটনা শোনা লোক, এ ওয়াজ শুনতে গেলে একটু ব্রেন লাগবে। কারণ হচ্ছে এটাই, বাচ্চা এখন হয়নি, ঠিক কি না? বাচ্চা এখনো হয়নি, বাচ্চা হোক, মায়ের দুধ ছাড়ুক, তারপরে বাজার থেকে এনে খাও, ঠিক না বেঠিক? বাপের বিশ্বাস। আমার আল্লাহ বলে, এই আব্দুল্লাহিল মারুফ, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, তোর বাপের বিশ্বাসটাই ছিল না ছেলে হবে কি মরবে কি বাঁচবে। সেজন্য তোর বাপ তোর জন্য আগে থেকে দুধ কিনে ঘরে সাজিয়ে রাখেনি। আমি আল্লাহ তোর বাপের মতো ওই রকম ভালোবাসি না। আমি আল্লাহ জানতাম রি, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, 10 মাস 10 দিন পরে পৃথিবীর মুখ যখন দেখবি, তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা কেটে দেওয়া হবে, দুধের প্রয়োজন হবে। তাই আমি আল্লাহ করেছি কি, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, তোর মায়ের শরীরের 80 ফোঁটা রক্তকে ফিল্টার করি, তুই আসার আগেই তোর জন্য আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোটাই দুধ আমি আল্লাহ আগেই পাঠিয়ে দিয়েছি। বন্ধুরে, মা কি জিনিস, বাপ কি জিনিস, জীবনে কোনোদিনই বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদায়ও না। যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে, জীবনে কোনোদিনই বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদায়ও না। এই ছেলে, বাড়ি থেকে যখন বেরোবে, বাপ আর মা যদি বেঁচে থাকে, বুড়ো বুড়ি বাম্মা যদি বেঁচে থাকে, বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে, লরির তলার ভেতরে ঢুকে যাবে, গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। মুসলমানের বাচ্চা এরা, এরা মুসলমানের বাচ্চা। গালে দাড়ি, মাথায় টুপি দিয়ে বসেছে, ইনকিলাব জিন্দাবাদ জোরে বলে, ভোটের সময় চেল্লায়। আর কোরআনের আয়াত শোনার পরে সুবহানাল্লাহ বলতে কলজে কি হয়েছে? একবার সুবহানাল্লাহ বললে 10টা নাকি? বলো সুবহানাল্লাহ। সোজা আঙুলে ঘি না উঠলে বাঁকিয়ে দাও। সুবহানাল্লাহ বলতে এদের যেন মোচন মানি হয়েছে, যেন চেল্লালে আর লাগবে। কোরআনের আয়াত শোনার পরে অন্যান্য জায়গার লোকেরা সুবহানাল্লাহ বলে চিল্লে ওঠে। এদের যেন আসলে এইসব ওয়াজ তো করেনি কেউ, কেসা কাহিনী বলেছে, ওই ওয়াজ করব। দিল জানে না দিল ছটা আন্ডা, আল্লাহ তার কবরে করো জান ঠান্ডা। এরা বলে সুবহানাল্লাহ, ওর কোনো দাম নেই। বাপেরা যে কথাটা বলছি এখানে বসে একটু মূল্যায়ন করুন। চলেন, এরপরে আমরা এখন মায়ের পেটে এসে গেলাম, ঠিক না বে ঠিক বলেন না? মায়ের পেটের ভিতরে আল্লাহ বলছে, শোন, তো দেহের মধ্যে চারটে জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ। কয়টা?
চারটে। আপনাদের দেহের মধ্যে, আমাদের দেহের মধ্যে চারটে অর্গান হলো খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। এই চারটের একটা খারাপ হয়ে গেলে আপনি মারা যাবেন 100%। কি কি? আল্লাহ বলছে এক নাম্বার হলো তোর ব্রেন। কি বললাম? ব্রেন। সুতরাং ব্রেনটাকে ঠান্ডা রাখবি, মাথাটাকে ঠান্ডা রাখবি, ব্রেনটাকে স্ট্রোক করবি না, অযথা চিন্তা টেনশন করবি না। কার জন্য চিন্তা করছিস তুই? তোর বউয়ের জন্য, তোর ছেলের জন্য, তোর মেয়ের জন্য, তোর পিতামাতার জন্য, তোর ব্যবসার জন্য, তোর জায়গা জমির জন্য? বেকার। চোখ দুটো বন্ধ হয়ে গেলে একাকিত্বের জীবন নিয়ে থাকতে হবে অন্ধকার নীরব নগরে। ঠিক না বেঠিক? সুতরাং চোখ দুটো তোর যতক্ষণ খোলা আছে ততক্ষণ সব ঠিক আছে। চোখ দুটো বন্ধ হয়ে যা, হয়ে গেলে মাটির তলায় চলে যাবি, একাই চলে যাবি। অতএব এই পৃথিবীতে যে কদিন বাঁচবি, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবি না। তো এক নম্বর আল্লাহ বলছেন তোর ব্রেন, ব্রেন। দুই নাম্বার হলো হার্ট। কি বললাম? হার্ট। তিন নাম্বার হলো লিভার। কি বললাম বাবা? ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার হয়, লিভারে চর্বি জমে। জানেন, বোঝেন কি সব না? লিভারে চর্বি জমে, কি করে জমে? মেডিকেল সায়েন্স বলছে, বিজ্ঞান বলছে লিভারে চর্বি জমার অনেকগুলো কারণ। তার মধ্যে দুটো কারণ হলো রেড মিট বেশি খেলে, রেড মিট মানে লাল মাংস, লাল মাংস বেশি খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা বেশি। আর কি, তেল জাতীয় খাবার বেশি খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা বেশি, ফ্যাটি লিভার বলে। আমার আল্লাহ জানেন যে আমার বান্দারা এই পৃথিবীতে হালাল প্রাণীর মাংস খেয়ে ও লিভারে চর্বি জমে যেতে পারে, সেজন্য আল্লাহ করলেন কি, যাতে করে লিভারের চর্বিটা কমানো যায়, সেজন্য দুটো খাবার আল্লাহ বিকল্প তৈরি করে পাঠিয়েছে পৃথিবীতে। বলতে পারেন?